আমি প্রথমে নর্থ ইস্ট নিউজ বাংলাকে আমি আমার প্রণাম জানাই। আমার এই অঞ্চলের দুর্গতি গেছে বছরও আমাদের এই north east news channel অনেকভাবে আমাদের সাহায্য করেছেন, এবারও আমাদের পাশে এসে দাঁড়িয়েছেন, ওনাদের তার জন্য অনেক অনেক ধন্যবাদ জানাই।
নমস্কার, নর্থ ইস্ট নিউজে আপনাদের স্বাগত জানাই, মণিভূষণ চৌধুরী। আমরা পিছনে দেখা যাচ্ছে ব্যানার, এই ব্যানারটা ইতিপূর্বে আপনারা একবার দেখেছেন ইনসার্টে। এই ব্যানার অত্যন্ত গুরুত্বপূর্ণ আমাদের কাছে এবং অনেকের কাছে। লেখা রয়েছে পাবলিক ডিমান্ড। এখানে দেখতে পাচ্ছেন অনেক জনসমাগম, সংখ্যা অনেক, গোনা যাবে না। এবং পিছন দিকে যে দৃশ্যটা আমরা দেখতে পাচ্ছি, পিছন দিকে আছে নদী। নদীর যে দৃশ্য আমরা দেখতে পাচ্ছি, সেই নদীর মাঝখানে একটি গ্রাম ছিল। আমরা কালক্রমে জানবো সেই গ্রামের দৃশ্য, কালক্রমে জানবো কি কারণে নদীগর্ভে চলে গেছে গ্রাম। এখানে অনেকেই আছেন। এই পাবলিক ডিমান্ড যার হাত ধরে শুরু হয়েছে, যার মস্তিষ্ক প্রসূত এই অনুষ্ঠান, রাজু দে, আমাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ একজন সাংবাদিক, প্রতিষ্ঠিত সাংবাদিক। রাজুর দিক থেকে আমি যাচ্ছি, হিফজুর রহমান বড়ভূইয়া, আমাদের ব্যুরো প্রধান শ্রীবাস দাস, শ্রীবাস দাকে আমরা দেখতে পাচ্ছি, সঞ্জীব নাথ এবং ক্যামেরার পিছন দিকে আছেন, মাঝে মধ্যে ইন্টারভিউ নেবেন, আছেন দীপজয় চক্রবর্তী। আমরা যে দৃশ্যটা আপনাদের দেখাবো, এই দৃশ্যের মধ্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ স্থান হচ্ছে এই সেই ব্যানার। পাবলিক ডিমান্ডের বিষয়ে আপনাদের বললাম। এবং সাংবাদিকরা আমাদের অনেকেই আছেন, দীপজয় পিছন দিকে আছেন, ক্যামেরার side cover up করছেন। এই ক্যামেরা সাইডে যখন কভার আপ হবে, তখন কখনো দীপজয় সামনে থাকবেন, কখনো পিছনে থাকবেন। স্থানীয় যারা মানুষেরা আছেন, তারা বিভিন্ন বিষয় তুলে ধরবেন। এই তুলে ধরার পিছনে গুরুত্বপূর্ণ কথা উঠে আসবে, এখানে সমস্যা কি। বিগত দিনে আমরা এই স্থানে পাবলিক ডিমান্ডের অনুষ্ঠান করেছিলাম, সাড়া পড়েছে ব্যাপক হারে। অফ রেকর্ডে কিছু আগে তাদের সাথে কথাও হয়েছে। তো আমরা দীর্ঘায়িত করছি না। আপনাদের যে কোনো সমস্যা, যে কোনো অঞ্চলের সমস্যা আমাদের সামনে তুলে ধরুন। জিটিপিএল কেবল চ্যানেলে আমাদের এই নিউজ সম্প্রচারিত হয়ে থাকে। এছাড়াও ইউটিউবে আমাদের পেজ রয়েছে নর্থ ইস্ট নিউজ বাংলা নামে, ফেসবুকে same north east news Bangla নামে আমাদের সম্প্রসারিত হয়ে থাকে। সেখানে আপনাদের অঞ্চলের কোনো সমস্যা থাকলে আপনাদের ফোন নাম্বার দিয়ে আমাদের যোগাযোগ করুন, আমরা কথা দিচ্ছি আপনাদের পাশে ছুটে আসব। এখানে রয়েছে মারাত্মক সমস্যা, কয়েক শত পরিবার যে ভূমি ছিল সেই ভূমিটা নদীগর্ভে চলে গেছে। কথা আমরা দীর্ঘায়িত ইন্ট্রো না করে সরাসরি শুরু করছি পাবলিক ডিমান্ডের আমাদের যে মূল, যার মস্তিষ্ক প্রসূত অনুষ্ঠান। রাজুদের হাতে আমি মাইক্রোফোন তুলে দিচ্ছি, রাজুদে স্টার্ট করছেন এবং তারা সবাই মিলে কথা বলবেন, কাদের কি সমস্যা আমরা তা আপনাদের সামনে তুলে ধরবো।
নমস্কার, আমাদের পাবলিক ডিমান্ডের আজকে এই বছরের প্রথম এপিসোড। তো আমার সঙ্গে আছেন এই শিমুলতলা গ্রাম, রংপুরের শিমুলতলা গ্রামের এক ভুক্তভোগী মহিলা। তো ওনার থেকে জেনে নেব কি সমস্যা। আচ্ছা দিদি, কি কি সমস্যা আছে বলুন তো?
আমরা এখানে 500 পরিবার মানুষ আছলাম। 500 পরিবারের মধ্যে মানে 100 পরিবার মানুষ নাই। সো নদীয়া ভাঙ্গা নিতাছে গিয়া। এরকম করিলে আমরা কতদিন এরকম সহ্য করমু? বেজান তো অবজেকশন দিতাছি, কোনো আমরা কিছু ইয়া পাইতাছি না আপনার কাছে। তখন আমরা কেমনে কিতা করতাম? আমরা নদীটাও কেমনে বান্ধ হইতো, আমরা বাড়ি ঘর কেমনে টিকতো? সেদিনও কাগজপত্র দিলাম, পাট্টার কাগজপত্র, এখন কিচ্ছু আমরা রিপ্লাই পাইলাম না। এটাই আপনার কাছে জানতে চাই যে আমরা এটা কিরকম কিরকম কইরা আমরা এই জিনিসটা ভালো হইব, এই আমরা চাই এটাই। আর আমার নাম মণিপাল।
আপনার কি নাম? আচ্ছা, এখন আমাদের সঙ্গে আছেন আরেকজন দিদি, বলেন।
আমরা এখানে তো নদী ভাঙিয়ে লয়ে যার গিয়া, ঘরের সামনে এই গেছে। এখন তো পিচের জল যে এদিকে ইয়ে যায় তো, এখন ওই জলটা যে জমিয়ে থাকে, এই জলটা যে যেতে পারে না নদী, এই না না, পিচের জলটা যে যায়, মানে এটা ওই যে জলটা ইয়ে শুয়ে না। হ্যাঁ।
আপনার বাড়িটা কি এই জায়গায়?
হ্যাঁ, ওই যে সামনে।
আচ্ছা।
নমস্কার। বরাকে ভাঙিয়ে নের গিয়া।
দাদা, আপনার নামটা কি?
সুরেন্দ্র চৌধুরী আমার নাম।
আচ্ছা, কি কি সমস্যা আপনাদের?
আমাদের এখানে সমস্যাটা বহু বছর থেকে যে আজকে নদী ভাঙনের ফলে আমাদের তিনটা খুব গুরুত্বপূর্ণ পয়েন্ট। কারণ 1 নম্বর হলো আমরা এখানে একটা শ্মশান আছে, ওই শ্মশানটাও ভাঙিয়ে যাচ্ছে। তারপরে এখানে একটা গ্রাম ছিল, হ্যাঁ, গ্রামটাও মানে নদী ভাঙনের ফলে তলিয়ে গেছে। আর 3 নম্বর হলো আমাদের একটা মাঠ আছে এখানে, খুব বড় একটা মাঠ আছে এখানে। সবাই, আমি মনে করি রংপুরের মধ্যে এটাই একটা মাঠ, হ্যাঁ, এটার মধ্যে সবাই খেলাধুলা করে, খুব বড় ধরনের টুর্নামেন্ট হয়। ওই মাঠটাও নদী ভাঙনের ফলে মানে চলে যাচ্ছে নদী গর্ভে। তো এখানে আজকে প্রায় 20-25 বছর থেকে এই নদী ভাঙনের সমস্যা। এই নদী ভাঙনের সমস্যার ফলে আজকে মানুষে 500 পরিবার এখান থেকে গ্রাম ছাড়া হয়েছে। তারপরে আমাদের একটা শ্মশান আছে, এখানে মানুষ জ্বালানি হয়, সব দেহ দাহ করা হয়, ওই শ্মশানটাও প্রায় তলিয়ে যাচ্ছে। তো আমরা আর এদিকে মাঠটা খুব বিরাট বড় মাঠ ছিল, ওই মাঠটাও নদী ভাঙনের তলে তলিয়ে গেছে। তো আজকে আমরা এত বছর থেকে আমাদের এমএলএ মহোদয় বা ডিসি অফিসে বারবার লেখা, দরখাস্ত দেওয়া হচ্ছে, আমাদের এটা মানে নদী ভাঙনটা যেভাবে রোধ করা যায় ওইভাবে করার লাগে, কিন্তু আজ পর্যন্ত আমাদের এভাবে কোনো কিছু করে নাই সরকারে। তো এভাবে দেখতে দেখতে আমরা এখন প্রায় সব শেষ হয়ে গেছে। এখানে কত সমস্যা বলবো, এখানে কোনো কাজই হয়নি, তো সমস্যা বলতে গেলে তো শেষ হবে না। তো আমার এখন একটাই কথা যে আজকে যতটুকু আমরা আছে এখন বর্তমানে নদী এই জায়গা, আমি সরকারের এখানে অনুরোধ রাখবো যে কিছুদিনের মধ্যে হোক আর এর মধ্যে হোক, আমরা যেন নদী ভাঙনটা রোধ করা হয়।
আচ্ছা, আপনার নামটা?
আমার নাম অজিত দাস।
কি সমস্যাটা কি কোন জানি?
আমার সমস্যাটা হয়েছে যে আমার তো বাড়ি সামনেই, আর আমার সামনে পুরা 4-5 হাত দূরত্বে আমার একটা পিএইচই। আচ্ছা। যখন আরো আজকের থেকে বিগত 7-8 বছর ধরে যখন সেক্রেটারি শিবাজি আসলো, তখন আমি একদিন কইছি তারে ফোন করে, "দাদা, আপনার তো পিএইচইর যে ওভার জলটা হয়, এটা আপনি ওভার জল ছাড়ইন, এটা আমরা 8-10টা বাড়ি পারিয়া যায়, মানে জলটা ওভারলোড হয়ে আমরা এদিকে বাড়ি হয়ে যায়।" বাড়ি যেতে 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 আমরা একটা এদিকে নালা মানে খাল হয়ে গেছে। প্রথম নালা আসলো, তখন এটা মানে বড় ধরনের একটা খাল হয়ে গেছে। এটা আমরা মানে বিরাট একটা সমস্যা। নদীর আগে এই পিএইচই আরো আমরা মানে বাড়িটা ভাঙিয়ে আনে। তা আমার কথা হইলো পিএইচই ডিপার্টমেন্টের কাছে আমার এটাই সমস্যা যে আমার পিএইচই ডিপার্টমেন্টে এই জায়গাটা কমসে কম পাথর প্রোটেকশন দিয়া অদ্য কিছুদিনের মধ্যে যাতে কাজটা হয়। তারপরে আমি যখন শিবাজিরে কমপ্লেন করছিলাম, তখন একটা সামান্য একটা প্লাস্টিকের পাইপ মাঠো আইনা লাগাইছে, এই তো এটা গেছে, এটা গেছে, মাঠও লগে লইয়া গেছে পিএইচইর জলে। তিনবার পাইপ লাগাইছে, প্লাস্টিকের পাইপ উড়িয়া জল পরে স্পিডে তো কুয়া হইয়া পুরা এদিকে মানে ভুবনের মতো খাড়া হইয়া ভাঙের পিএইচইর জলে।
এই যে খালটা যে হইছে, খালটা কি আপনার নদীর লগে লিংক হয়ে গেছে?
এটা তারা পিএইচইর জলে মানে এদিকে তো নদীর লগে লিংক আছেই, তারা তলে তলে পাইপ দিছে, পাইপও তারা ভাঙে আর মাঠও ভাঙে। এই এদিকে তো ভাঙিয়া শেষ হয়ে গেছে অলরেডি, মাঠও ঢুকি গেছে, আধা মাঠ ঢুকি গেছে। তারপরে এখন আজকে 5 বছর ধরে জলটা মানুষের বাড়ির দিকে ছাড়ে। আমরা কত কমপ্লেন করছি, এমনকি পিএইচইর জলও আমি 2 দিন বন্ধ রাখছি। তারপরে শিবাজিরে ফোন করিয়া সেটা কইছি, শিবাজি কইছে তুমি যা পারো তা করো। তারপরে আমরা শিবাজি আয়া কিতা করছে, এই কথা একটা প্লাস্টিকের পাইপ লাগাইছে, এটা 1 মাস গেছে না শেষ। তারপরে এটা ভাঙছে, এখন জল ছাড়ে আমরার বাসা দিকে, আমরার বাসা।
শিবাজি কইলে, শিবাজি মানুষটা?
শিবাজি আগে তো পিএইচইর সেক্রেটারি আসলো, এখন তো বদলিয়া দীপঙ্কর আই গেছে।
ও, আগে পিএইচই সেক্রেটারি
আগে আসলো, আজকে থেকে মনে করো 4-5 বছর আগে আসলো, এখন তো দীপঙ্কর আই গেছে। দীপঙ্করটা একদিন কওয়াইছিল, দীপঙ্করে কইলো যেন পিএইচইর জল ওভার হয়ে যায়, এটা তো আমার কিচ্ছু করার নাই, তোমরা যা পারো তা করো।
এখন আপনার দাবিটা কি এটা সমাধান?
এটার সমাধান হইতো, এটা কাজটা হইতো, যাতে আমরা এই জলটা আমরা অন্যদিকে তারা পাকা লাইন করিয়া দিক, যাতে কোনো ক্ষতিগ্রস্ত না হয়।
আপনার নামটা জানুন।
আমার নাম হারাধন দত্ত।
গত বছরে একটা পাবলিক ডিমান্ডে আপনাকে দেখেছিলাম নিউজে, তো ওইটা রিয়াকশনটা কি?
আমি প্রথমে নর্থ ইস্ট নিউজ বাংলাকে আমি আমার প্রণাম জানাই। আমার এই অঞ্চলের দুর্গতি গেছে বছরও আমাদের নর্থ ইস্ট নিউজ চ্যানেল অনেকভাবে আমাদের সাহায্য করেছেন, এবারও আমাদের পাশে এসে দাঁড়িয়েছেন, ওনাদের তার জন্য অনেক অনেক ধন্যবাদ জানাই। আর আগে যে আমাদের অঞ্চলে যে প্রবলেমগুলো ছিল, যেগুলো প্রবলেম আমরা তুলে ধরেছিলাম, সেই প্রবলেমের মধ্যে কিছু সংখ্যা আমরা দেখতে পেয়েছি, কিছু সম্ভবত কিছু কিছু কাজ হয়েছে। কিন্তু এই যে শ্মশান আছে, সামনে শ্মশান থেকে ধরে আমাদের এখানে স্কুলে একটা খেলার মাঠ আছে, সেই মাঠটা আজকে যায় যায় অবস্থায়। আমরা গত বছরে আমরা একটা এই নিউজের মাধ্যমে আমরা সরকারকে আমরা একটা জানান দিয়েছিলাম। সেই জানানে কিছু সংখ্যক একটু কাজ হয়েছে, কিন্তু আমাদের এই বাদবাকি যে অঞ্চলটা আছে, এই যে পিছনে যে কাজটা আছে, সেই কাজটার দিকে ওরা লক্ষ্যই করেনি। আমাদের যে রাজদীপ রায় ছিল আমাদের এই সাংসদ, প্রাক্তন সাংসদ, ওনার কাছে আমার মেমোরেন্ডামও আছে, 2022-এ আমার মেমোরেন্ডাম দেওয়া আছে, হিমন্ত বিশ্ব শর্মার কাছেও আমার মেমোরেন্ডাম দেওয়া আছে এবং আমাদের বিধায়কের কাছে মেমোরেন্ডাম দেওয়া আছে, কিন্তু ওরা আজ পর্যন্ত সেদিকে কোনো লক্ষ্যই দেয়নি।
এখানে বিধায়কের নামটা কি?
এখানে বিধায়কের নাম মিহিরকান্তি সোম। আর কি, উনি যদি সামনে আসে তাহলে উনাকে আমি জিজ্ঞাসা করতাম যে উনি এখান থেকে এত ভোট পাওয়ার পরে আমাদের রংপুর শিমুলতলা অঞ্চলে এই যে দুঃখের যে সময়কালে উনাকে দেখা পাওয়া যায়নি। এবং আমাদের একটা ডিমান্ডও ছিল, কিছুদিন আগেও আমরা একটা মেমোরেন্ডাম দিয়েছিলাম এই সুইচ গেটের কাজ মেরামতের জন্য। আমাদের ডিসি মহোদয় ডিডিএম এর কাছে পাঠিয়েছে, ডিডিএম এ ওয়াটার রিসোর্স ডিপার্টমেন্টের কাছে পাঠিয়েছে। আর পাঠানোর পরে আমরা যে সময় ওয়াটার রিসোর্স ডিপার্টমেন্টের কাছে যাই, তখন উনি বলেন যে মিহিরকান্তি সোম আমাদের এমএলএ, উনি কাজ করে দিয়েছেন। আমরা একটা জিনিস লক্ষ্য করতে পেরেছি যে উনি আমাদের বিধায়ক, উনি কাজ করেছেন। আমি বলতে হবে যে উনি কাজ করেছেন, কিন্তু কি কাজটা করেছেন উনি নিজের চোখে দেখে যাক।
নমস্কার, নর্থ ইস্ট নিউজে স্বাগত। আমি হিফজুর রহমান বড়ভূইয়া। দাদা, প্রথমে আপনার নাম?
আমার নাম ঋষিকেশ দে। ধন্যবাদ আজকের এই North East News Bangla public ডিমান্ডের। যে জায়গায় আমরা দাঁড়িয়ে আছি সেই সমষ্টিটা উধারবন্দ সমষ্টি। মিহিরকান্তি সোম হলেন আমাদের বিধায়ক। যে বিধায়কের সময়কালে গত ফ্লাড হয়েছিল, সেই ফ্লাডে এখান থেকে বিভিন্ন দাবি দাওয়া গেছিল। দেখা গেছে যৎসামান্য কাজ করে ওনার চামচারা যে টাকা এসছিল, এতদ অঞ্চলের লোক কিছু বলতেও পারবে না কত টাকা এসছিল, কি মানের কাজ হবে বলে হওয়ার জন্য এসছিল, সেটা নয়ছয় হয়েছে। কেননা 2 থেকে 2.5 গাড়ি মাটি ফেলে কর্ম সারা হয়েছে এবং সমস্যা যে তিমিরে ছিল সেই তিমিরেই রয়ে গেছে। এখন দেখা গেছে এখানে একটা ব্রিজ, যে ব্রিজ নাকি বরখোলা সমষ্টি এবং উধারবন্দ সমষ্টির যে বর্ডার, সেই বর্ডারে সেখানে একটা অ্যাপ্রোচের কাজ। আশ্চর্য লাগে, কোটি কোটি টাকা আসাম সরকার বলছে যে জনগণের উন্নয়নে ব্যবহার হচ্ছে, আমরা তো দেখতেই পাচ্ছি না যে কোথায় ব্যবহার হচ্ছে। এখানে একটা পিএইচই ছিল, সেই পিএইচইর জল চুইয়ে এখানে বড় খাড়ল ধরেছে। সেই সব কর্তৃপক্ষের নজরে বারবার আনা সত্ত্বেও কোনো কাজের কাজ কিছুই হচ্ছে না। আগামী 2-3 বছর পরে আবারই ইলেকশন আসছে, এক মাঘে শীত যায় না, একটা বাংলায় কথা আছে। সেই দিনে কিন্তু এতদ অঞ্চলের লোক ঠিক জবাব দেবে ওনাকে ব্যালট বক্সে।
নমস্কার, নর্থ ইস্ট নিউজে আমি স্বাগত জানাই। আমার নাম সঞ্জীব নাথ। দাদা, আপনার নাম?
আমার নাম বিশ্বধর দাস।
আপনার এখানে সমস্যাটা কি?
সমস্যা দেখুন, এদিকে অত বড় বট গাছটা নদী চলে গেছে, আর তো আরো দু তিনটা ছিল, সেটাও ভেঙে গেছে। এদিকে ফুটবল খেলার মাঠ আসলো, সেটাও চলে যাচ্ছে। এদিকে হাজার নদী চলে গেছে, আর তো আরো দু তিনটা ছিল, সেটাও ভেঙে গেছে। এদিকে ফুটবল খেলার মাঠ আসলো, সেটাও চলে যাচ্ছে। এদিকে হাজার মানে 500 জন পরিবার ঘর বাড়ি ছিল, সেটাও ভাঙিয়ে তুলে নিয়ে গেছে নদী। কিন্তু তারা সরকারের কোনো দিকে দেখেনি বা কোনো মন্ত্রী মিনিস্টার দেখেনি। ওটা আমাদের দাবি, যেটা অতি সত্বর যেহেতু নদী ভাঙ্গনটা রোধ করে, বরাক নদী মানে আপনার এই অ্যাপ্রোচ করে যা নদী ভাঙ্গন রোধ করে, সেটার জন্য আমরা আপনার কাছে বিনম্র অনুরোধ, অতি সত্বর যেন এই আমাদের গ্রামটি যেহেতু চলে তো যাচ্ছে, আর অল্পটুকু এনডির সংলগ্ন হয়ে গেছে, তো এনডিও চলে যাবে, ভাঙ্গিয়ে চলে যাবে এনডিও। তো আমরা সরকারের কাছে এটাই আমরা অনুরোধ, যাতে অতি সত্বর এটা মানে নদী ভাঙ্গনটা রোধ করে। সেটা আমরা হ্যাঁ, মাঠ তো ছিল, তো সব মাঠ ছিল, মাঠ তো সব চলে গেছে।
এই জায়গাটা কি আগে মাঠ ছিল?
এরকম আরো বট গাছ আসলো চার পাঁচটা, সেটাও নদী চলে গেছে ভাঙিয়ে।
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ।
আমরা এমন একটা জায়গাতে আছি, এই যে জায়গাটা দেখছেন, এই জায়গাটা একটু দেখার মতন বিষয়, ভাঙা, নামাই যাবে না। কারণ ঠিক ওই পোর্শনে, ক্যামেরায় আছে দীপজয় চক্রবর্তী, ওই পোর্শনে যে জলটা কোনো সাধারণ জল না, এটা নদীর জল, এটা বরাক নদী। আর পিছন দিকে আমরা দেখছি ওই উঁচুতে পিএইচইর কাজ। স্থানীয় যারা আছেন, একটু জানতে চাইছি এরকম পরিস্থিতি কেন? দাদা, নামটা জানবো।
আমার নাম রাজেশ রায়।
রাজেশ রায়।
হ্যাঁ।
পরিস্থিতি এরকম কেন?
এটা হলো পিএইচইর আউটলাইন।
একটু এরকম।
এটা হলো পিএইচইর আউটলাইন। দুর্ভাগ্যক্রমে এটা পিএইচইর খালি হয়েছে। আউটলাইনটা কোথায় আপনি নিজেই দেখতে পাচ্ছেন আউটলাইনটা কোথায়। এখানে ডাইরেক্টলি এখানে দেওয়া, কিন্তু পাইপ নেই, কিছু নেই, এমনিই চলছে। আর মেইনলি হলো গিয়ে এটা মানে যদি আউটলাইনটা যদি এখানে যদি থাকে, তাহলে টোটাল মাঠটা মানে এই আউটলাইনে তলিয়ে যাচ্ছে।
এই পিএইচইটা কি চালু হয়েছিল নাকি?
হ্যাঁ, হ্যাঁ, চালু আছে, এখনো চালু আছে।
মানুষের জল পায়?
হ্যাঁ, জল পায়, কিন্তু আউটলাইনের সমস্যাতে আমরা পুরো মাঠটা চলে যাচ্ছে। আমরা, হ্যাঁ, ছোটবেলাতে আমরা এই মাঠে খেলাধুলা করেছি, কিন্তু মানে খারাপ লাগে আমরা মানে ওই মাঠটা চলে যাচ্ছে।
তো আপনি কি চাইছেন?
আমরা চাইছি যে আউটলাইনটা সুন্দর করে একটা পাইপ সিস্টেম করে একটা হ্যাঁ, সরকার ঠিক করার জন্য।
সরকার ঠিক এটাই ডিমান্ড।
ওইটাই, ওইটাই।
ঠিক। আমরা পিছন দিকে দেখতে পাচ্ছি একটা হাফ ব্রিজ। এই ব্রিজটা আমরা আগেও কভারেজ করেছি, এখনো দীর্ঘদিন দেখা যাচ্ছে একই পরিস্থিতি। কেন কি, একটু আমরা সেইখানে যাচ্ছি। আমরা দেখছি পিছন দিকে ভাঙা ব্রিজ, এইমাত্র যা বললাম, আছেন স্থানীয়রা। জানতে চাইছি এই ভাঙা ব্রিজের অবস্থা কেন? একজন স্থানীয় আছেন, একটু জানতে চাইছি। ইতিপূর্বে উনি একবার বলেছেন, তবুও জানতে চাইছি কেন এই সিচুয়েশন।
নমস্কার, নর্থ ইস্ট নিউজ বাংলাকে নমস্কার, আমরা আগেও এই ব্রিজটাকে নিয়ে প্রতিবেদন করেছেন, তার জন্য অনেক অনেক ধন্যবাদ। আজকে আমরা দেখতে পেয়েছি আমাদের উধারবন্দের বিধায়ক ছিল অজিত সিং মহাশয়, উনার রাজত্বকালে এই ব্রিজটা হয়েছিল।
কত বছর আগে?
আজ থেকে প্রায় 15 বছর হবে আনুমানিক। তো এই ব্রিজটা কিন্তু এতদিন কিন্তু অ্যাপ্রোচও হয়নি উনার।
একটু ডিস্টার্ব দিচ্ছি, আমরা আগে দেখিয়েছি কিন্তু পাবলিক হয়তো খেয়াল নেই, যারা এই এরিয়া না জানেন না হয়তো। ব্রিজের ওই পাশটা কি আর এই পাশটা কি?
ওই পাশটা হচ্ছে বরখোলার বিধায়ক, উনি উনার কাজ করে দিয়েছে বরখোলার।
ওই জায়গাটার নাম কি?
এই দুধপাতিল এরিয়া।
দুধপাতিল। আর এই পার রংপুর।
দুধপাতিল এরিয়া। এই পার রংপুর, আমাদের শিমুলতলার মানে উধারবন্দ বিধায়কের আন্ডারে।
শিমুলতলা। আচ্ছা, তো আপনি বলছিলেন 15 বছর আগে
অজিত সিং।
অজিত সিং কাজটা শুরু করেছিলেন, শেষ হয়নি।
অজিত সিং এর কার্যকালে এই কাজটা সম্পূর্ণ হয়েছে। উনার রাজত্বকাল তো শেষ হয়ে গেছে, উনিও শেষের পথেই আছে। এখন আমাদের উধারবন্দের বিধায়ক আছে মিহিরকান্তি সোম, এবার 10 বছরের বিধায়ক উনি, উনিও আজ পর্যন্ত এই কাজটা সম্পূর্ণ করতে পারছে না।
এইরকম পরিস্থিতিতে কতদিন থেকে?
10 বছরের ঊর্ধ্বে হয়েছে।
Same position.
Same position আছে। আমাদের মিসবাউল হক লস্কর,
মানে এক কথায় বলতে গেলে মাথা আছে, আগা নেই।
মাথা নেই, মাথা আছে আগা নেই। আর আমার মনে হয় যেহেতু মিসবাউল বরখোলার বিধায়কে যে কাজটা করেছে, মনে হয় হয়তো কোনো একটা ফান্ডিং এসেছে সরকার থেকে, কোনো একটা ফান্ডিং আসার কারণে তো এই করেছে। তো বিধায়ক, আমাদের উধারবন্দের বিধায়কের কাছে কোনো ফান্ডিং এসেছে হয়তো, আমার মনে হচ্ছে।
খবর জানা আছে এটা ফান্ডিং এসেছে কিনা?
আমাদের তো সেটাই ধারণা, সেটাই তো বলছি। আমাদের মিসবাউল হক লস্কর যেহেতু আগা করেছে, পিচের জন্য তো টাকা আসবে, নিশ্চয়ই আসবে। যে কোনো একটা কাজের জন্য একদিকে তো হবে না, দুনো দিকেরই আসবে।
আমরা আছি অন্তিম পর্যায়ে। পাবলিক ডিমান্ড যে অনুষ্ঠান রংপুরের শিমুলতলাতে শুরু হয়েছে, আমরা নদীর কিনারে দুটো স্থানে তা কভারেজ করেছি। এখন আছি আবারও নদীর কিনারেই, কিন্তু ওই ব্রিজের পাশে। ওরা বলছিলেন স্থানীয় সমস্যা, আমরা গ্রাউন্ড রিপোর্টে বিশ্বাস করি। আমাদের ব্যুরো প্রধান শ্রীবাস দাস, এই পাবলিক ডিমান্ডের যে মূল হোতা রাজু দে, দীপজয় চক্রবর্তী, হিফজুর রহমান বরভুইয়া, সঞ্জীব নাথ, আমরা অনেকেই ছুটে এসেছি এবং বারবার আমরা প্রয়োজন পড়লে এলাকাতে যাই। পাশে যিনি আছেন ইতিপূর্বে একবার বলেছেন, নর্থ ইস্ট নিউজের কাভারেজের পরে কিছুটা হলেও নাড়া পড়েছে, সাড়া পড়েছে। ঠিক করে বললাম তো?
হ্যাঁ, 100% পড়েছে। না হলে আমাদের যে সুইচ গেটগুলো ছিল, সুইচ গেটগুলোর মধ্যে আমাদের ওয়াটার রিসোর্স ডিপার্টমেন্ট থেকে এসে গ্রিসিং করে গেছে। গ্রিসিং কিছু কাজ হয়েছে, গ্রিসিং এর কাজ হয়েছিল, কিন্তু এই যে কাজটি হয়েছে, ওইদিকে আমরা দেখতে গেলে কিন্তু অনেক অঙ্ক হয়েছে।
কাজ হয়েছে। আরো কাজের প্রয়োজন। ঠিক।
সেই অঙ্কের কারণে কিন্তু আমাদের কাজটি সম্পূর্ণ হতে পারেনি।
কিন্তু সাড়া পড়েছে, পাবলিক ডিমান্ডে।
সাড়া পড়েছে। সাড়া যদি না পড়তো তাহলে আমাদের বরখোলার বিধায়ক আমাদের এই ব্রিজটা ওই মাথা করলো আর এই মাথা আমাদের মিহিরকান্তি সোম করতে পারলো না। সেটা তো
আমরা যে বুঝতে পারি না যে এটা এতদিন তোকে মানে কমপ্লিট হচ্ছে না কেন, ওইটাই আমরা এখানে লোকাল হয়ে আমরা নিজেই বুঝতে পারছি না কেন হচ্ছে না।
হচ্ছে না?
তো আমরা পুরোপুরি এন্ডিং প্রসেসে আছি। পাবলিক ডিমান্ডে কে কি মতামত করেন, তাও ওদের নিজেদের দায়িত্ব। আমরা প্রথমেও বলি, মাঝখানে বলি, এখন তাদের সামনেও বলছি, আপনারা কে কি মতামত করছেন এটা আপনার দায়িত্ব, কারণ এটা পাবলিক ডিমান্ড, এখানে কোনো এডিটিং এর কোনো চ্যাপ্টার নেই। আমরা ব্যক্তিগতভাবে আমি কোন পার্টিকে ভোট দেই, আপনি কোন পার্টিকে ভোট দেন, আপনি কোন পার্টিকে ভোট দেন, এটা আপনাদের ব্যক্তিগত মতামত। কিন্তু পাবলিকের মঙ্গল হোক, সরকারের কাছে পৌঁছে দেওয়ার দায়িত্ব থাকে গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ মিডিয়ার। North east news সক্রিয়ভাবে মিডিয়ার এই কাজটি করে চলে। কে খারাপ পেল, কে ভালো পেল, সেদিকে আমরা থাকি না, আমরা সত্য তুলে ধরি। অবশ্যই সত্যর যে কভারেজ, এই কভারেজে আরও কিরকম করলে ভালো হয়, তাও আমাদের জানার প্রয়োজন রয়েছে, কারণ আপনারাই, পাবলিকরাই আমাদের অভিভাবক। জিটিপিএল কেবল চ্যানেলে আমাদের নিউজ প্রকাশিত হয়ে থাকে, পাশাপাশি ইউটিউবে North East News Bangla নামে পেজ এবং ফেসবুকে North East News Bangla নামে পেজ রয়েছে। আমি সেই নিউজের, নর্থ ইস্ট নিউজের আমি editor in chief. আমার ব্যক্তিগত যে ফেসবুক পেজ রয়েছে, তাতেও আমরা অনেক সময় সম্প্রচারিত করে থাকি, অন্যান্য সাংবাদিক যারা ভাই বন্ধুরা আছেন তারাও করে থাকেন। আপনাদের এলাকাতে যদি কোনো সমস্যা থেকে থাকে, কমেন্ট অপশন থাকে সব জায়গাতে, সেইখানে এলাকার নাম লিখুন, সমস্যার কথা লিখুন এবং অবশ্যই যোগাযোগের নাম্বার লিখবেন। না হলে আমরা কিভাবে আপনাদের সাথে যোগাযোগ করব? যদি কোনো সমস্যা থাকে আমাদের সাথে যোগাযোগ করুন। এবং সরকারকে অনুরোধ, জনগণরা জানিয়েছেন, আমরা তা স্পষ্ট ভাষায় সরকারের কাছে তুলে ধরছি, কাজের গতি বাড়াতে হবে, নতুবা ये पब्लिक है, सब जानता है। ধন্যবাদ।